এক মিনিট পরে চলতে থাকবে, তাই তো?
কথা বলবো।
আমি বলবানি।
আসসালামু আলাইকুম viewers, Hamim Enterprise-Cleaning and Furnishing এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আমাদের furniture repair renovation service, hand polish service প্রদান করা হচ্ছে ঢাকা বাড্ডা শাহজাদপুরে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলি দেখছেন, আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ারের সঙ্গে থাকবেন। প্রতিদিনই আপডেট পেতে প্রতিনিয়ত আমরা ঢাকার বাইরে হোম সার্ভিস প্রদান করে থাকি, যেমন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, যশোর, সাতক্ষীরা, গোপালগঞ্জ, ফরিদপুর, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, চট্টগ্রাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম সার্ভিস প্রদান করে থাকি। আপনার একটি মাত্র ফোন করার মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01723537366, 01723537366, 01816066666। আমাদের Facebook page Hamim Enterprise-Cleaning and Furnishing, YouTube channel Hamim Enterprise-Cleaning and Furnishing, website hesebabd.com, Instagram Hamim Enterprise-Cleaning and Furnishing, mail momin.hamimenterprise@gmail.com।
ভাই।
ধন্যবাদ ভিউয়ার্স। আমরা সোফা, চেয়ার, কার্পেট ক্লিনিং সহ সোফার কাপড় পরিবর্তন, স্প্রে লেকার, হ্যান্ড পলিশ, বিল্ডিংয়ের রং করা, tiles fittings, pest control service, তেলাপোকা, ছারপোকা, উইপোকা দমনে 24 ঘন্টায় সমাধান পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আপনার একটি মাত্র ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। বিশ্বাসের সহিত অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হোম সার্ভিস প্রদান করে থাকি।
আপনার বাসার পুরাতন ফার্নিচারকে নতুন রূপে গড়ে তুলতে আমাদের কন্ট্যাক্ট নম্বরে আজই যোগাযোগ করতে পারেন। বাচ্চাদের স্কুল বন্ধ আছে, সামনে রমজান মাস, শবে বরাত। আপনার বাসার সোফা, চেয়ার, কার্পেট ক্লিনিং সহ বাসার যাবতীয় ফার্নিচার রিপেয়ার রেনোভেশন করতে পারেন। আমরা আছি আপনাদের সেবায় নিয়োজিত। আপনার একটিমাত্র ফোন করার মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। সবাই সুস্থ সুন্দর থাকুন। আপনার সুস্থ সুন্দর জীবন কামনায় হামিম এন্টারপ্রাইজের কাম্য। ধন্যবাদ ভিউয়ার্স। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, দেখবেন, আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আমাদের সার্ভিসটি গ্রহণ করুন। আপনি নিজে সুস্থ থাকুন, আপনার ফ্যামিলিকে সুস্থ রাখুন।
আর কিছু বলার আছে?